আচ্ছা, আপনি বারবার মিস কল দেন কেন? আমি মিস কলকে বেশি ঘৃণা করি।
আমি তো আপনাকে কল দেইনি, আপনি ভুল বলছেন।
সিমটা মনে হয় আপনি নতুন কিনেছেন।
সিমটা নতুন নয়, আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি আপা।
আপনি একটি চ্যানেল খুলেছেন? আমাকে কি করতে হবে বলুন?
আমার G Master Channel টি সাবস্ক্রাইব করে দিবেন আপা?
আপনার মতো বহু পাগলের চ্যানেল আমি সাবস্ক্রাইব করেছি।
সাবস্ক্রাইব করে থাকলে অনেক আপনাকে ধন্যবাদ। নতুন করে আর সাবস্ক্রাইব করার প্রয়োজন নাই।
আচ্ছা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, সব ঠিক আছে।
সাবস্ক্রাইব বিজনেস কেমন চলছে?
ভালোই চলছে।
কতগুলি মেয়ের সাথে কথা হলো? কোনো মেয়ের সাথে প্রেম হলো কি?
আসলে আমাকে আজ পর্যন্ত কোনো মেয়ে এভাবে অফার করেনি।
আমার কাছে একটা সুন্দরী মেয়ে আছে, চলবে?
আচ্ছা দেখি, তবে সুন্দরী মেয়েটি থাকে কোথায়?
আমার বান্ধবী আমাদের বাড়ির পাশেই থাকে। তোমার সাথে মানাবে ভালো।
তোমার ঠিকানাই তো জানা হলো না, তোমার বাড়ি কোথায়?
গ্রাম মারুয়াদি, 2500, নারায়ণগঞ্জ। তুমি একদিন আসো।
আমি এসে গেছি, তোমার জন্য অপেক্ষা করছি।
আমি এসে গেছি।
তুমি অনেক সুন্দরী, আমি কখনো তোমার মতো এত সুন্দরী মেয়ে দেখিনি। আসলে তুমি অপূর্ব।
তুমিও আমার থেকে অনেক সুন্দর, অপূর্ব।
আচ্ছা, তোমার বান্ধবী নূরজাহান কোথায়? সে আসবে না আমাকে দেখতে?
সে এক্ষুনি আসবে, একটু অপেক্ষা করো।
কি জানি কি দেখি, আল্লাহই জানেন।
আসসালামু আলাইকুম। এই যে সাহেব, এই আপনার নূরজাহান। অনেক সুন্দরী, তাই না? চলতে আপনি?
চলবে মানে কি বলছো? তোমরা দুজনই আমার কাছে দুটি ফুটন্ত গোলাপ। দুটো ফুলকেই পছন্দ হয়েছে আমার।
আজ আসি কেমন? ট্রেনের সময় হয়ে গেল।
চলুন, আমরা আপনাকে এগিয়ে দিয়ে আসি।
আজ আসি, আবার দেখা হবে।
ওকে, বিদায়। বাসায় গিয়ে ফোন দিবেন কিন্তু। আচ্ছা, আপনি কেমন মানুষ, একবারও ফোন দিলেন না?
কদিন ধরে আমি খুব ব্যস্ত, সময়ই পাইনি।
নূরজাহান ফোন করেছিল?
নূরজাহান ফোন দিয়েছিল।
কি বলল সে?
সে আমাকে বলল তুমি কেমন আছো, এই আর কি।
প্রেম নিবেদন করে নিত আবার।
করলে দোষ কি? তুমি তাকেই দেখানোর জন্য আমাকে তোমাদের বাড়ি পর্যন্ত নিয়ে গেছো।
এটা আমার একটা পরীক্ষা ছিল। আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। Are you understand?
Nurjahan, বলো কি খবর?
নাসিমা আমাকে তোমার সাথে যোগাযোগ করতে না করেছে।
ওয়াই?
সে নাকি তোমাকে অনেক ভালোবাসে, তাই।
সে তোমাকে দেখাতে নিয়ে আবার আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে কেন?
সে এর আগে আরও একটি ছেলেকে মোবাইলে প্রেম করে বিয়ে করার সময় দেখে ছেলে কালো, তাই সে আর বিয়ে করেনি।
নাসিমা, বাবা কাল আমার বিয়ে ঠিক করেছেন।
ঠিক আছে, আমি তোমাকে বিয়ে দেখাবো। Nurjahan, why are you here? I have the same question. Why are you here?
আমাকে বিয়ে করবে বলে শামসুদ্দিন আমাকে ডেকে এনেছেন।
আর আমি শামসুদ্দিনকে বিয়ে করার জন্য নিজেই চলে এসেছি।
তোমরা কি শুরু করেছো এখানে? আমার মান সম্মান নেই। তোমরা কি দুজনেই শামসুদ্দিনকে বিয়ে করতে চাচ্ছ?
জি বাবা।
আমরা রাজি।
রহিম, করিম, গরুটাকে ডাক আর বিয়ের আয়োজন কর। খালু, একজনকে আমাকে দিয়ে দেন, আমারও বিয়ের বয়স পেরিয়ে গেছে।
ওই তোরা সকলে আনন্দ কর, আমি এক ছেলে দিয়ে দুটি মেয়ে পেয়েছি। আমি আবার ওই দিকটা দেখছি, সবাই ঠিকমতো খেয়েছে তো?